এই যে এত রকম বিভক্তি, বিদ্বেষ, এসবের মুখ খুলে দিয়েছে এই সরকার। মাজারের পর মাজার ভাঙা হয়েছে, কিন্তু মাজার ভাঙাকে অপরাধ হিসেবে চিহ্নিত করে এই সরকার কোনো পদক্ষেপ নেয় নাই। কাজেই ঘটনা বাড়তে বাড়তে ওই পর্যায়ে গেছে যে মাজারের ভেতরে ঢুকে মাজারের প্রধান ব্যক্তির লাশ মাটি থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনা পর্যন্ত ঘটেছে এবং সেটা সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবে সংবাদ শিরোনাম হয়েছে। এএফপি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবর দিচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘু খ্রিস্ট ধর্মাবলম্বীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ সাম্প্রতিক সময়ে দু দুটো ঘটনা ঘটেছে। কাকরাইলে তাদের প্রধানতম একটি চার্চে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এর পরপরই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে খ্রিস্টান মিশনারিদের স্কুল সেন্ট জোসেফ স্কুলেও। এর আগে গত অক্টোবর মাসে তেজগাঁও চার্চেও এই হামলার ঘটনা ঘটেছিল, কিন্তু সরকার কোনোটারই কোনো মীমাংসা করতে পারে নাই। কাজেই এই যে সরকার যেসব জায়গায় হামলা এতদিন জায়েজ করেছে, তার বিপরীতে যেসব জায়গায় হয়তো সরকার এখন আর হামলা চায় না বা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো, সেগুলোতেও যে সরকার এখন আর হামলা ঠেকাতে পারছে না, সেটা প্রমাণ করছে যে সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই একটা খুব ভালনারেবল অবস্থায়, মানে একটা খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় পৌঁছেছেন।